আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 3 ডিসেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশটি হচ্ছে একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে বিষয়টি জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের LLB শেষ পর্ব পরীক্ষার কেন্দ্র তালিকা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই পৃষ্ঠার একটি নোটিশ। তো যারাই কেন্দ্র তালিকাটি দেখতে চান, গুরুত্বপূর্ণ যাদের জন্য, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো চলুন এখন আমরা পরীক্ষার রুটিনটি দেখি। 2022 সালের LLB শেষ পর্ব পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2022 সালের LLB শেষ পর্ব পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। উক্ত সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় সকাল 8টা 30 মিনিট থেকে। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো দেখুন, পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 10/1/2025 শুক্রবার, অর্থাৎ আগামী জানুয়ারি মাসের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে 2025 সালের শুক্রবার। প্রথম যে বিষয়টি পরীক্ষা হবে সেটি হচ্ছে law of transfer of property and intellectual property law. এখানে বিষয় এবং বিষয় কোডগুলো অত্যন্ত সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন, কিংবা আমাদের যে পেজটি রয়েছে সেটি ফলো করে রাখলে দেখতে পারবেন। তো আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে 28/2/2025 শুক্রবার, অর্থাৎ আগামী 2025 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে। তো এখানে বেশ কয়েকটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন। তো এবার আমরা পরবর্তী যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেটি দেখব। এটি হচ্ছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, খুলনা বিভাগ। এখানে এই যে কেন্দ্রের নামগুলো দেওয়া আছে, কলেজের নাম, সকল কিছু বিস্তারিত আকারে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই নোটিশটি 27টি পৃষ্ঠার একটি নোটিশ, সেজন্য এতগুলো দেখাচ্ছি না।
যারা গুরুত্বপূর্ণ মনে করছেন তারা অবশ্যই দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা বরিশাল বিভাগ। এরকম করে প্রত্যেকটি বিভাগের কেন্দ্রের নাম, কলেজ, কেন্দ্রের আওতাধীন কলেজ সকল কিছু ডিটেলসে দেওয়া আছে। কেউ যদি এ বিষয়ে জানতে চান জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা আমাদেরকে নক করলে আমরা দিয়ে দিব। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।